সাড়ে আটটাতে আপনার যে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটা ছিল নর্থ বে অফ বেঙ্গল, সেই সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটি আমাদের প্রেডিকশান অনুযায়ী মোটামুটি উত্তরমুখী উত্তরমুখী দিকেই মুভ করেছে। মুভ করে মুভ করেছে মুভ করে সাড়ে বেলা সাড়ে এগারোটায়, এখন সাড়ে এগারোটার অবজারভেশনে মোটামুটি ওটা একই জায়গাতে আছে সিস্টেমটি। ল্যাটিটিউড হচ্ছে কুড়ি দশমিক দুই degree north, longitude eighty nine point two degree east, দুশো কুড়ি kilometre south south west of Khepupara Bangladesh, দুশো ষাট kilometre south of Mongla Bangladesh, দুশো দশ kilometre south east of Sagar Island এবং দুশো তিরিশ kilometre south south east of Canning. এবং বর্তমানে ম্যাক্সিমাম যে সাস্টেন উইন্ড রয়েছে সেটা হচ্ছে পঁচানব্বই থেকে একশো পাঁচ kilometre per hour, gusting to একশো পনেরো কিলোমিটার পার আওয়ার এই সাইক্লোনের সেন্টারের চারদিকে। এবং আমাদের প্রেডিকশন হচ্ছে, অ্যাজ পার আইএমডি প্রেডিকশন, এই সিস্টেমটি খুব সম্ভবত এটা মোটামুটি উত্তর দিকেই মুভ করবে, মুভ করে ওটি ফার্দার ইন্টেন্সিফাই করবে। ইন্টেন্সিফাই করবে মানে আমি বলতে পারছি more and more wind speed gain করবে। It will remain as a severe cyclonic storm but with higher wind speed. এবং আজকে রাত্রিবেলা মধ্যরাত্রে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টকে ক্রস করার সম্ভাবনা সম্ভাবনা খুবই আছে, বিটুইন আমাদের আমাদের সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মধ্যে, close to the south west of Mongla. এবং যখন ওটি ক্রস করবে তখন ও স্ট্রেংথ হবে as a severe cyclonic storm only এবং ম্যাক্সিমাম উইন্ড স্পিড হচ্ছে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার পার। ঠিক আছে?
স্যার, পশ্চিমবঙ্গের জেলাগুলিতে
হ্যাঁ, খেপুপাড়া এবং সাগর আইল্যান্ডের মাঝ দিয়ে মঙ্গলার, ওই যে মঙ্গলার সাউথ, মঙ্গলার যে দাঁড়ান, হ্যাঁ, বাংলাদেশের যে মঙ্গলা আছে না, বাংলা
মাঝখান দিয়ে ক্রস করবে বাংলাদেশের মঙ্গলা। ল্যান্ডফল কি ওইখানটাতে, মঙ্গলাতে?
ল্যান্ডফলটা ল্যান্ডফলটা মঙ্গলার কাছে, মঙ্গলার কাছে, close to south west of Mongla. আরে মঙ্গলার সাউথ ওয়েস্টের খুব কাছাকাছি, ওখান দিয়ে ল্যান্ডফল হয়।
সর্বোচ্চ গতিবেগ কত থাকবে?
ওই যে বললাম, এক যখন থাকবে তখন হবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার এবং গাস্টিং হবে hundred and thirty five kilometre per hour. তো বুঝতেই পারছেন আপনার আমফানের তুলনায় এর শক্তি তো নিজেই বুঝতে পারছেন আর কি।
মানে এটা কি সাগর এবং সুন্দরবন এবং কোস্টাল এরিয়ায় কলকাতারটা কত?
বললাম তো একটু আগে ডিস্ট্রিক্টগুলো আমি বললাম না, আপনার এ থাকবে কতগুলো ডিস্ট্রিক্টের নাম বললাম, সত্তর থেকে আশি, গাস্টিং টু নাইনটি বলেছি তো। আজকে এখন এই পর্যন্ত, নেক্সট ব্রিফিংয়ে আরও যখন ডিটেলস খবর পাবো জানাবো।
Thank you,
যেটুকু পেলাম সেটুকু আপনাদের জানালাম।
thank you, thank
next ব্রিফিংয়ের আমি আপডেট দিয়ে দেবো। Okay, thank you.
thank you.
Sir, এই বাইক।
একে একে বেরো।
পশ্চিমবঙ্গের জেলাগুলির লেটেস্ট সতর্কবার্তার জন্য আমাদের একটুখানি ওয়েট করতে হবে। তবুও সাড়ে আটটার অবজারভেশন আমাদের কাছে যেটা ছিল তার ভিত্তিতে আমি আপনাদের জানাতে পারি যে তার ভিত্তিতে আপনাকে আমি জানাতেই পারি, সেটা হচ্ছে আজকে আজকে আপনার ইভিনিং থেকে, সন্ধ্যে থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে স্কোয়ালি উইন্ড স্পিড শুরু হয়ে যাবে। উইন্ড স্পিড রিচিং পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন kilometre per hour, gusting to পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার। এবং সেগুলি হলো হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে from evening twenty six May. এবং এটি ধীরে ধীরে বাড়বে, বেড়ে ওটি গেল উইন্ড স্পিডে পরিণত হবে, রিচিং টু সত্তর থেকে আশি kilometre per hour, gusting to ninety kilometre per hour এই জেলাগুলিতে ছাব্বিশে মে আজকে রাত্রিবেলা। হ্যাঁ, এর মধ্যে খালি ইস্ট মেদিনীপুরে আপনার সত্তর থেকে আশি হবে থাকবে না, ইস্ট মেদিনীপুরে একটু কম, সেটা হচ্ছে ষাট থেকে সত্তর kilometre per hour, gusting to eighty kilometre per hour. R coastal যে এরিয়া এরিয়াগুলো আছে, আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্টাল যে এরিয়াগুলো আছে, সেখানে squally wind speed reaching to fifty to sixty kilometre per hour, gusting to seventy kilometre per hour. তখন তো ওটা প্রিভেলই করছিল এবং ওটা আপনার ইনক্রিজ করে গেল উইন্ড স্পিডে হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, সত্তর থেকে আশি kilometre per hour, gusting to নব্বই কিলোমিটার পার আওয়ার বিকেল দুপুর থেকে। কোস্টাল জায়গাগুলোতে কিন্তু আফটারনুন থেকে আপনার উইন্ড স্পিডটা বাড়বে, ঠিক আছে। এবং রাত্রে ওটা একশো থেকে একশো কুড়ি kilometre per hour, gusting to একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার হবে আপনার along the and off the ইয়ে অ্যাডজয়েনিং ইভিনিং থেকে বলতে পারেন, ইভিনিং মানে আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত, আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে কোস্টের যে জায়গাগুলি আছে ওখানে আপনার গেল উইন্ড আপনার gale wind of the speed of hundred to hundred twenty kilometre per hour, gusting to একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার থাকার সম্ভাবনা আছে। আর এবারে হচ্ছে কি স্টর্ম সার্জেরও অলরেডি প্রেডিকশন দেওয়া আছে ওয়ান মিটার ওয়েস্ট বেঙ্গল কোস্টের জন্য ওয়ান মিটার আবার অ্যাস্ট্রোনমিক্যাল টাইড। আর বৃষ্টিরও অ্যাকচুয়ালি বৃষ্টির যে প্রেডিকশন সেটা গতকাল আমরা যেটা দিয়েছিলাম সেইটাই এখন আছে। ফার্দার যদি কোনো ডেভেলপ হয়ে থাকে তাহলে আমি যে নেক্সট যে ব্রিফিংটা দেবো, যেমন প্রত্যেক দিন দিই লাঞ্চের পরে, সেই ব্রিফিংয়ে আপনাদের আমি জানাবো।
স্যার অন্যান্য।
It is likely to cross आज मतलब आज मिडनाइट में वो Bangladesh and adjoining West Bengal coast में कोस्ट को क्रॉस करने का फोरकास्टिंग है between Sagar Island and Khepupara, close to the south west of Mongla, as severe cyclonic storm with sustained uh, maximum sustained wind speed one hundred ten to one hundred twenty kilometer per hour, gusting to one hundred thirty-five kilometer per hour. And uh, so this is your where this is your forecast. And regarding uh, regarding some uh, wind forecasting is there for some our district station district, just like squally wind speed reaching forty-five to fifty forty-five to fifty-five kilometer per hour, gusting to sixty-five. It it is to start from today evening. Howrah, Hooghly, Calcutta और ईस्ट मिदनापुर, ये जो चारों जिला में आज इवनिंग से इवनिंग से स्क्वाली विंड स्क्वाली विंड होने का चांस है। विंड स्पीड रहेगा forty-five to fifty-five kilometer per hour, gusting to sixty-five kilometer per hour. And ये जो विंड स्पीड है ये ग्रेजुअली बढ़ेगा, बढ़ने का यह है, बढ़ के वो गेल विंड में इंक्रीज इंटेंसिव होने का आ, उसका फोरकास्ट है। Wind speed seventy to eighty kilometer per hour, gusting to ninety kilometer per hour during today night. And लेकिन ईस्ट मिदनापुर में हम लोग एक्सपेक्ट कर रहे हैं थोड़ा सा कम, साठ से सत्तर kilometer per hour and eighty gusting. Mainly your दोनों चौबीस परगना जो डिस्ट्रिक्ट है। और स्टॉर्म सर्ज का भी, storm surge one meter storm surge का भी फोरकास्ट है, that is one meter height above the astronomical tide. Okay, तो this is the thing. And as and uh, actually as I told you, this information is based on your eight thirty hour eight thirty today eight thirty. By the meantime, actually last observation has also been done, lekin based on the last observation we have not got the uh, bulletin, so that's why right now I am not in a position to brief you. Let me get the bulletin, and in the next briefing I will tell you the, uh, the remaining thing. So as I was telling, squally wind speed reaching forty-five to fifty-five kilometer per hour, gusting to sixty-five kilometer per hour, likely to commence, शुरू होगा हावड़ा, कलकत्ता, हुगली, ईस्ट मिदनापुर आज इवनिंग से, छब्बीस तारीख इवनिंग से, एंड धीरे धीरे वो बढ़ेगा, बढ़ के गेल विंड में पहुंचेगा सत्तर से अस्सी kilometer per hour, gusting to ninety kilometer per hour आज रात में छब्बीस तारीख को रात में, where the wind speed may reach up to, और मिदना ईस्ट मिदनापुर में जैसा मैं बता sixty to seventy kilometre per hour, gusting to eighty kilometre per hour. तो thank you, I hope. হ্যাঁ, তো
Thank you. তাদের সঙ্গে এটা কতটা
দেখুন আপনাদের একটা কথা বলি, এই যে ধরুন এই যে সিস্টেমগুলো আছে না, সব সিস্টেমগুলি হচ্ছে low pressure system, intense low pressure system. এবারে এই ইন্টেন্স লো প্রেসার সিস্টেমগুলিকে গ্রেডেশন করা হয় based on their wind speed. এবারে কথা হচ্ছে কি, আপনি আই আইলা বা আপনি কি বললেন আমফান বললেন, আমফান ছিল একটা সুপার সাইক্লোনিক স্টর্ম।
আইলাম
একটা সুপার সাইক্লোনিক স্টর্মে যে উইন্ড স্পিড থাকে সেটা হচ্ছে একশো কুড়ি নট. আবার একশো কুড়ি নট মানে তাকে আপনাকে কালকেই আমি বললাম কত দিয়ে গুণ করতে, ছয় দিয়ে গুণ করতে হয়, একশো ছয় তো নাকি point
One point eight.
one point eight দিয়ে গুণ, মানে প্রায় ধরুন দুয়ের মতো, প্রায় যদি দুয়ের মতো ধরেন তাহলে ম্যাক্সিমাম উইন্ড স্পিড কত হচ্ছে, প্রায় ধরুন দুশো কুড়ি টুড়ির মতো, দুশো কুড়ি দুশো চল্লিশের মতো, ঠিক আছে। আর এটাকে কি বললাম, সাইক্লো সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম, সেটার ম্যাক্সিমাম সাস্টেন উইন্ড হচ্ছে সিক্সটি থ্রি, সিক্সটি। এবার সিক্সটি থ্রিকে যদি সিক্সটি থ্রিকে যদি আপনি দুই দিয়েও গুণ করেন তাহলে কত হয়, ওটা একশো ছাব্বিশ হয়। এবারে নিশ্চয়ই বুঝতে পারছেন যে যদিও এটা ক্ষয়ক্ষতি করবে, কিন্তু এর ক্ষয়ক্ষতির যে মানে আকারটা অ্যাটলিস্ট আমরা আশা করতে পারি ডেফিনেটলি এটা আমফানের থেকে কম হবে বলেই আমার মনে হয়।
সোমনাথবাবু, আপনি যেটা বললেন যে খেপুপাড়া।
लोग हमारा पास ब्रीफिंग लेने के लिए आया था, उस टाइम वो जो सिस्टम का जो स्ट्रेंथ था it was just like a deep depression, ठीक है। तो वो डीप डिप्रेशन I am D का फोरकास्ट मुताबिक north north west direction north east direction में मूव करके कल इवनिंग में वो इवनिंग में वो साइक्लोनिक स्टॉर्म में इंटेंसिफाई हुआ था। और उस टाइम उसको नाम ऑलरेडी जो प्री डिसाइडेड था वही नाम हुआ था, that is Remal. Remal evening five thirty में वो इंटेंसिफाई हुआ था। उसको बाद I am D का फोरकास्ट मुताबिक वो ऑलमोस्ट नॉर्थवर्ड डायरेक्शन में मूव किया है। मूव करके आज सुबह साढ़े पाँच बजे उसको इंटेंसिटी बढ़ के सीवियर साइक्लोनिक स्टॉर्म हो चुका। Then उसको बाद फिर से फिर से वो नॉर्थवर्ड डायरेक्शन में मूव किया है as per the prediction, and साढ़े आठ बजे साढ़े आठ बजे साढ़े आठ बजे वो, वो आपका नॉर्थ बे ऑफ बंगाल में था।
as a severe cyclonic storm, name is Remal. और उसका पोजीशन ऐसा था nineteen point eight degree north, eighty nine point three degrees, but you remember this is the position position at eight thirty today, eight thirty A M है। और आपका रिलेटिव पोजीशन ऐसा था, बांग्लादेश का खेपुपाड़ा का south to south south west of Khepupara दो सौ साठ kilometre south south west of Khepupara, तीन सौ दस किलोमीटर साउथ ऑफ मंगला और तीन दो सौ चालीस kilometre south south east of Sagar और दो सौ अस्सी kilometre south south east of Canning. उसका मतलब है आप बंगाल का खाड़ी में एक पॉइंट में सोचिए वो साइक्लोन कीजिए और कोस्टल में आपका जो डिस्ट्रिक्ट है वो आप देखिए, then आप आपको पता चला जाएगा जो पोजीशन कैसे। एंड उस टाइम आपका जो विंड स्पीड था surrounding the centre, sustain wind था नब्बे से hundred kilometre per hour, gusting to hundred and ten kilometre per hour, ठीक है। एंड साढ़े आठ बजे फोरकास्ट ऐसा था जे ये लगभग नॉर्दर्ली डायरेक्शन में ही मूव करेंगे एंड फर्दर इंटेंसिफिकेशन भी होगा। इंटेंसिफिकेशन का मतलब विंड स्पीड बढ़ेगा within this severe cyclonic storm. आप लोग उसको दूसरा मत सोचिए। जनरली क्या है ना, मीडिया लोग को बहुत टाइम में मिस इंटरप्रिट कर देता है। जब बोल दिया intensification, immediately they themselves interpret very severe cyclonic storm. I repeat again, it is not very severe cyclonic storm. It will remain as severe cyclonic storm only with higher wind speed. I hope this is clear. Mongla আছে না, বাংলা
ল্যান্ডফল কি ওইখানটাতে, মঙ্গলাতে?
ল্যান্ডফলটা ল্যান্ডফলটা মঙ্গলার কাছে, মঙ্গলার কাছে, close to south west of Mongla. আরে মঙ্গলার সাউথ ওয়েস্টের খুব কাছাকাছি, ওখান দিয়েই ল্যান্ডফল করার কথা।
কত সর্বোচ্চ গতিবেগ কত থাকবে?
ওই যে বললাম, এক যখন থাকবে তখন হবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার এবং গাস্টিং হবে hundred and thirty five kilometre per hour. তো বুঝতেই পারছেন আপনার আমফানের তুলনায় এর শক্তি তো নিজেই বুঝতে পারছেন।
মানে এটা কি সাগর এবং সুন্দরবন এবং কোস্টাল এরিয়ায় নাকি কলকাতারটা কত?
বললাম তো একটু আগে ডিস্ট্রিক্টগুলো আমি বললাম না আপনার, এ দেখো কতগুলো ডিস্ট্রিক্টের নাম বললাম, সত্তর থেকে আশি, গাস্টিং টু নাইনটি বলেছি। তো আজকে এখন এই পর্যন্ত, নেক্সট ব্রিফিংয়ে আরও যখন ডিটেলস খবর পাবো জানাবো।
Thank you.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।